রাজকোটেই অভিষেক IPL কাঁপানো তারকার। টিম ইন্ডিয়ার কুৎসিত পারফরমেন্সের শাস্তি পাচ্ছেন সুপারস্টার। পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে বর্তমানে এক এক ফলাফলে অমীমাংসিত। পনেরোই ফেব্রুয়ারি রাজকোটে দ্বিতীয় টেস্টে নামবে টিম ইন্ডিয়া। সেই ম্যাচেই ভারতের একাদশ নিয়ে বড়সড় আপডেট। চলতি সিরিজে ভারত শক্তি হারিয়ে খেলতে বাধ্য হচ্ছে একের পর এক তারকা চোট, আঘাত এবং ছুটিতে থাকায়। কে এল রাহুল, রবীন্দ্র জাদেজা দ্বিতীয় টেস্টে ইনজুরির কারণে খেলতে পারেননি। মোহাম্মদ শামি গোটা সিরিজেই নেই ইনজুরির কারণে। মোহাম্মদ সিরাজকেও দ্বিতীয় টেস্টে বিশ্রামে পাঠানো হয়েছিল। বিরাট কোহলি আবার ব্যক্তিগত কারণে পুরো সিরিজ থেকেই ছুটি নিয়েছেন। এরই মধ্যে অফ ফর্ম এবং ইনজুরির জাঁতাকলে শ্রেয়স আইয়ারকে বাকি তিন টেস্টে বাইরে পাঠানো হয়েছে। জসপ্রীত বুমরাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে তৃতীয় টেস্ট থেকে অব্যাহতি দেওয়া হতে পারে। এমন আবহে দ্বিতীয় টেস্টে অভিষেক ঘটেছিল রজত পাতিদারের। আর রাজকোটে অভিষেক ঘটতে পারে আরও এক তরুণ তুর্কির। সবকিছু ঠিকঠাক থাকলে রাজকোট টেস্টে উইকেটের পেছনে দেখা যেতে পারে ধ্রুব জুরেলকে। আইপিএলের পরিচিত মুখ সম্ভবত সুযোগ পাবেন উইকেট কিপার ব্যাটার হিসেবে। ঋষভ পন্ত দুর্ঘটনার পর থেকে এখনও মাঠে ফেরেনি। ঈশান কিষানকে শৃঙ্খলাজনিত কারণে নিতে নিমরাজি team management. Jitesh Sharma, Sanju Samson স্রেফ টি টোয়েন্টি স্পেশালিস্ট হিসেবেই ভাবা হচ্ছে। ঋদ্ধিমান সাহা বহুদিন জাতীয় দলের বাইরে। ঘরের মাঠে ঘূর্ণি পিচে কে এল রাহুলকে উইকেট কিপার হিসেবে খেলিয়ে বেশি চাপে ফেলতে রাজি নয় টিম ইন্ডিয়া। এমন অবস্থায় কে এস ভরত টেস্টে এক নম্বরে চয়েস হয়ে উঠেছিল, তবে তিনি ব্যাট হাতে ঘরের মাঠেও আস্থা জোগাতে ব্যর্থ। দুই টেস্টের চার ইনিংসে শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছেন আন্ধ্রের উইকেট কিপার। সাত উইকেটে খেলে ফেললেও এখনও প্রভাব ফেলতে পারেনি তিনি। সাত উইকেটে তার রান সংখ্যা কুড়ি দশমিক শূন্য নয়, গড়ে দুশো একুশ। চলতি সিরিজে দুই টেস্টে তেইশ গড় করেছেন মাত্র বিরানব্বই রান, একটিও ফিফটি করতে পারেননি এখনও। জুরেল অন্যদিকে পনেরোটি প্রথম শ্রেণীর ম্যাচে সাতশো নব্বই রান করেছেন ছেচল্লিশ দশমিক চার সাত গড়ে। একটা সেঞ্চুরি এবং পাঁচটা হাফ সেঞ্চুরি রয়েছে তার নামের পাশে। গত মাসেই ইন্ডিয়ার এ দলের ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে ফিফটি করেছেন। গত ডিসেম্বরে সাউথ আফ্রিকা দলের বিপক্ষে প্রোটিয়া জয়দের মাঠেই করেছেন ঊনসত্তর run. Bureau report, U J News.